আসন্ন বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী যুক্তরাজ্য প্রবাসী তরুণ সমাজসেবক ও ব্যবসায়ী হাজী জাকির হোসেন সুমনের সমর্থনে তার নিজ এলাকা মাথিউরায় এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় জাকির হোসেন সুমনের বাড়িতে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন হাজী আহমেদুর রহমান। অনুষ্ঠানে উপস্থিত সকলে মাথিউরা ইউনিয়নের ঐতিহ্য ও সুনাম রক্ষার জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
উপজেলার চেয়ারম্যানিত আমরা সারায় তারারে সমর্থন করছি। আজকে আমরা এক মিটিং আছি, মিটিং হকলেও সমর্থন করছইন, আমরাও করি আর আশা করি আর যদি তাইন জয়যুক্ত অইন, ইনশাল্লাহ আমরার লাগি, হকলর লাগি ভালা অইব। আর নয়া একটা মুখও আইব, বুঝছইন নি?
পশ্চিমপাড় শেখলাল মাথিউরা ইউনিয়নের সকল ভোটারগণ এবং ভাই বইন যারা আছো, আমার জাকির হোসেন সুমন উপজেলা চেয়ারম্যানিত খাড়া অইছইন, আমরা সমর্থন করছি। আমার গোষ্ঠীরও সবে আজকে তানে সমর্থন দিছইন। আর আগামী বৃহস্পতিবারে শেখলাল পশ্চিমপাড় 3 নম্বর ওয়ার্ড মাগরিবর বাদে সুমনের বাড়িত জমা সমর্থন আরো সবে দিবা, দেওয়ার বাদে তান কাম তাইন চালাইয়া যাউক্কা।
জাকির হোসেন সুমন আমরার জনদরদি তাই, তাই আমরা তাদের উপজেলা চেয়ারম্যান হিসাবে সমর্থন দিলাম। আপনারা দোয়া চাই।
সুমন আমার নাতি, হে ইলেকশন খেলাইতে করি লন্ডন থাকি আইছে। আমরা তারা গোষ্ঠীগুলা সারা মিলিয়া, হামসায়া মিলিয়া আমরা তারা সমর্থন করছি। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবা হকলে যাতে হে কামিয়াব অইতে পারে আর আমরা দেশর সেবা করতে পারে, ইউনিয়নর সেবা করতে পারে, এই আশা আমি ব্যক্ত করি। আমরা তার পক্ষে আছি এবং থাকমু। আর প্রবাসী যারা আছে, সারা আমরা দেশ, আমরা ইউনিয়নর ভিতরে প্রবাসী যারা আছে, সারা সমর্থন দিছইন, আমরাও দিছি আল্লাহর হুকুম অইলে ইনশাআল্লাহ আপনারা দোয়া করবা, আমরা কামিয়াব অইমু ইনশাআল্লাহ।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাজী অলিউর রহমান, আবু তাহের, খলিলুর রহমান, হেলাল উদ্দিন, নজরুল ইসলাম, আব্দুল বাসেত, কয়সর আহমদ, সেলিম উদ্দিন, শাহিদ আহমদ, ফখরুদ্দিন, কুতুব আলী ও ফারুক রেদওয়ান সহ আরও অনেকে।
আসসালামু আলাইকুম। আজকে 2 দিন হলো আমি বাংলাদেশে আইছি। আইয়া আমার গ্রামো মিটিং করছি, সবারে একসাথে জড়িত করিয়া আমার নির্বাচনী আলোচনা করছি। করার পরে আমার ইউনিয়ন তনে, আমার হামসায়া তনে, ইভেন আমার গোষ্ঠী তনে আমারে সবাই ঐক্যমত অইয়া আমারে সমর্থন দিছইন যে তাইন তাইন আমারে সারা সমর্থন করিয়া ইলেকশন সাপোর্ট করিয়া আমার ইলেকশনের কার্যক্রম চালাইয়া যাইবা। আমি এটার লাগি সবারে ধন্যবাদ দিয়ার। আমার যত মুরব্বী অকল আছইন সারারে লইয়া আমি পরামর্শ নিছি। আরও কিছু আমার এরিয়ার অন্য সাইড রইছইন, তান তান লগে আমরা আগামী বৃহস্পতিবারে বইমু, বওয়ার পরে তাইন তাইন আইজকু যারা বইছলা সারা ঐক্য এক অইয়া, ঐক্য অইয়া আমারে তাইন তাইন সমর্থন দিছইন, কইছইন আমার লাগি তাইন তাইন কাজও করবা, আর আমার লাগি যতটুকু যাওয়া সাপোর্ট করানি লাগে অন্য জায়গা থেকে করাইবা, সুপারিশও করবা। আমার ফ্যামিলি নিয়া সবাই নিয়া লন্ডন আছি। আমি লন্ডন তনে দেশো আইছি ইলেকশন করার লাগি। আমার উদ্দেশ্যটা অইল গিয়া যে আমি আইয়া দেশো আইয়া আমার উপজেলাবাসী জনগণের সেবা করতাম, মানুষর লগে পরিচয় অইতো, সুসম্পর্ক অইতো। আর সব মানুষ, পৃথিবীর সব মানুষও, আমরা মানুষ, আমরা ইন্টারেস্ট ছাড়া, লাভ ছাড়া কোনো জিনিস আমরা মুভমেন্ট করি না। আমরা যেই যতভাবেই কই না কেনে, হুজুরের মতো কথা কই আর হাদিস দেখাই, বাট সব তারপরে আমরা একটা ইন্টারেস্ট থাকে যে লাভ ছাড়া কোনো মানুষ কোনো যায় না। আমারও একটা ইন্টারেস্ট আছে। আমি আইছি উপজেলাত ইলেকশন করতাম। আমি যদি সারাদিন কই আমি সবরে দেওয়াত যাইমু, সবরে দিমু, এটা অইবো মিথ্যা কথা। আমরা অনেক ধরনের বানোয়াট কথা কই। হ্যাঁ, আমি আইছি সবারে দেওয়ার লাগি, আমি দিমু আমার যতটুকু সম্ভব হয়। বাট এর মাঝখানে আমিও নিমু, আমি নিমু, ও জিনিসটা নিমু, আপনাইন্তর ভালোবাসা নিতাম সেইটা। আপনাইন্তর লগে যখন মিশমু, উঠমু, আপনারা যখন আপনারা আমাকে ভালোবাসা দিবা, ওইটাতেই আমার শান্তিটা হবে, ওইটা হচ্ছে আমার পাওয়া। আর আমি আপনাদের দেওয়াটা হচ্ছে যে, যেমন ধরেন আমি এখানে ঠকে খাওয়া বা লুটে খাওয়ার আমার কোনো প্ল্যান নাই। আমি লুটিয়া খাওয়ার লাগি বাংলাদেশ আইছি না লন্ডন তনে।
এর আগে মঙ্গলবার দুপুরে চেয়ারম্যান পদপ্রার্থী যুক্তরাজ্য প্রবাসী হাজী জাকির হোসেন সুমন উপজেলার কুড়ারবাজার ইউনিয়নের চেয়ারম্যান তুতিউর রহমান তোতা ও পরিষদের মেম্বারদের সাথে ইউনিয়ন অফিসে মতবিনিময় করেন। এ সময় বৃষ্টির কারণে ক্ষতিগ্রস্ত রাস্তা মেরামতের জন্য জাকির হোসেন পরিষদকে 50,000 টাকা অনুদান প্রদান করেন। এরপরে জাকির হোসেন উপজেলার আলীনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আহবাবুর রহমান খানের সাথে ইউনিয়ন অফিসে মতবিনিময় করেন। এ সময় পরিষদের মেম্বার ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। জান্নাতুল আফসানা, FM News, London.